আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য জামায়াতে ইসলামী নানান কৌশল অবলম্বন করছে বলে অভিযোগ করেছে বিএনপি। যারা নভেম্বরে গণভোট চাইছে তাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা এমন প্রশ্নও তুলেছেন দলের নেতারা। তারা বলেছেন গণতন্ত্র উত্তরণের জন্য জাতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। রাহুল রায় রিপোর্ট।
নির্বাচন সামনে রেখে গণসংযোগ করছেন বিএনপি নেতারা। নিজ এলাকা ঠাকুরগাঁওয়ে আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি।
দুর্ভাগ্যক্রমে আমাদের যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, তাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম মত পোষণ করছেন, এটা হতেই পারে গণতন্ত্র। তার জন্য সেটাকে লক্ষ্য করে, সেটাকে কেন্দ্র করে আমরা আন্দোলন করার রাস্তায় এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। কারণ যে দাবিগুলো তারা তুলছেন, সেই দাবিগুলো নির্বাচনের পরে যে পার্লামেন্ট করতে হবে, সেই পার্লামেন্টেই সিদ্ধান্ত নিতে পারবে। আগামী নির্বাচন সেই জন্যই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা আবার গণতান্ত্রিক একটা ব্যবস্থায় ফিরে যেতে চাই।
জাতীয় প্রেস ক্লাবে ছিল জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিবাদ সভা। সেখানে বিভিন্ন ইস্যুতে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।
হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালোবাসে। আমরা তার কিছু নমুনা আমরা ডাকসু নির্বাচনে দেখেছি এবং এখনো আমার মনে হয় যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন, কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে
রাকসু নির্বাচনে ছাত্র শিবির আচরণবিধি লঙ্ঘন করছে বলে অভিযোগ করেন Ruhul Kabir Rizvi.
নানা জায়গায় নানা দিকে দৌড়ঝাঁপ দিচ্ছেন এবং এই দৌড়ঝাঁপ সম্পর্কে দেশের জনগণ।
Rahul Roy, Channel I, Dhaka.